মিটিং ডাকার সাথে সাথে চেয়ারম্যানকে অবগত করেছি যে চেয়ারম্যান, আপনি যে বাজেট মিটিং ডেকেছেন সেই মিটিংয়ের আগে আপনি বিগত মিটিংয়ে যে সমস্তগুলো ভুল ভ্রান্তি আপনি যে প্রস্তাবগুলো ছিল আমরা ধরিয়ে দিয়েছি, সেগুলো নথিভুক্ত করে আমাদের তথ্য কোনো নথিভুক্ত হয় না। আমাদের যে ছোট ছোট কাউন্সিলররা নতুন জিতে এসছে, তারা যদি কোনো বক্তব্য রাখতে চায় সেগুলো নথিভুক্ত হয় না। তাই আমরা গত বিওসি মিটিংয়ে আমরা বলেছিলাম যে সমস্ত কাউন্সিলরের একে একে করে জিজ্ঞেস করুন, তাদের সমস্ত তাদের যে বক্তব্য সেগুলো যেন নথিভুক্ত হয়। ব্যাপারটা হলো চেয়ারম্যান কোনো দিকে কর্ণপাত করে না, তার সত্ত্বেও আমরা আজকে মিটিংয়ে গিয়েছিলাম, উপস্থিত হয়েছি। চেয়ারম্যান আমাদের নতুন কাউন্সিলররা যখন তাদের বক্তব্য বা তাদের দাবি দাওয়া নিয়ে কিছু কথা বলতে যায়, চেয়ারম্যান মঞ্চে দাঁড়িয়ে আঙুল তুলে থ্রেট করে কাউন্সিলরদের, স্বাভাবিক সব উদীয়মান কাউন্সিলর, তারা তাদের নিজেদের এলাকার জন্যে দিন রাত্রি তারা কাজ করে থাকে, মানুষের পাশে দাঁড়িয়ে থাকে, মানুষের পাশে থাকে। তারা কাজ পায় না বলে, কোনো সিস্টেম মেনে কাজ হচ্ছে না বলে তাদের নানান দাবি দাওয়া তারা চেয়ারম্যানকে তুলে ধরে। চেয়ারম্যান সেটা ইচ্ছাকৃতভাবে বা কোনো কাউর ইন্ধনে হোক, চেয়ারম্যান সেদিকে কোনো কর্ণপাত করে না। আজকে যেহেতু আমরা গতদিনকে বলেছিলাম, চেয়ারম্যান সেটা কর্ণপাত না করার জন্যে আজকে বেশিরভাগ কাউন্সিলর যারা কাজের দাবিতে আজকে চেয়ারম্যানের কাছে নানান দিক দিয়ে প্রতিটি মিটিংয়ে দাবি দাওয়া করে থাকে, সামনে লোকসভা ভোট, সেই হিসেবে আমি যেহেতু বেশিরভাগ কাউন্সিলর আজকে এই বিরোধিতা করলো, আমি তাদের সঙ্গে বেরোতে বাধ্য হলাম।
আপনি একদিকে কাউন্সিলর, একদিকে তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি, সেই আর আগামীতে ল- সামনেই লোকসভা ভোট, এই যে সমস্যাগুলো হচ্ছে, মানুষ ঠিকমতো পরিষেবা পাচ্ছে না, এখানে কি দলের কো- কোনো একটা ক্ষতি হবে বলে মনে করছেন বা কি চাইছেন আপনারা?
না না না, দলের আমরা মানুষ যে বীতশ্রদ্ধ হয়ে আছে সেইটা মানুষের কাছে তুলে ধরার জন্যেই আমরা দিবারাত্র চেয়ারম্যানের কাছে বলছি, প্রতিনিয়ত মিটিং হলেই আমরা বলছি যে চেয়ারম্যান আপনি এগুলো সংশোধন করে যেসব জায়গায় অনুন্নত এলাকা আছে সেই সব জায়গায় নতুন করে কাজ দিয়ে সেই সব অনুন্নত জায়গার মানুষদেরকে আবার মানুষকে বুঝিয়ে মানুষকে পাশে আনার চেষ্টা করুন। মানুষ যত দিন যাচ্ছে, শহরের শুধু মিডিল পোর্শনটুকু লাইট লাগাচ্ছে, রাস্তাঘাট ঝকঝকে হচ্ছে, কোনো আলোচনা নেই, কোনো সিআইসির মেম্বার যারা করেছে, দল করে দিয়েছে, তাদের সঙ্গে কোনো আলোচনা নেই, হঠাৎ দেখি লাইট লাগানো আরম্ভ করেছে। এই লাইটগুলো কোনো রকম কোনো আলোচনা ছাড়াই এখন বলুন, যে লোকটা আজকে ঘূর্ণি অঞ্চলে বাস করে, সেই সেইখানকার মানুষ এসে যখন দেখে যে শহরের মধ্যে রাস্তা, তারপরে আপনার ফুটপাত, অথচ আমাদের ওখানে আমরা এখনো একটু বৃষ্টি হলেই জলের তলায় থাকি। স্বাভাবিক ক্ষেত্রে মানুষের ক্ষোভ এসে যাচ্ছে। আমরা সেই ক্ষোভ ক্ষোভটাকে সম্বরণ করার জন্যেই আজকে চেয়ারম্যানকে যাতে তাড়াতাড়ি সমস্ত আমাদের কাউন্সিলরদের নিয়ে বসে ইমিডিয়েট কাউন্সিলরদের একটা যে রাগ, সেই রাগটাকে থামিয়ে আমরা সেটা আবার একত্রিত হয়ে যাতে আবার মিটিং ডেকে সবাইকে নিয়ে আলোচনার মাধ্যম দিয়ে মিটিং ডাকে, সেইটাই আমরা চাইছি। আশা করি চেয়ারম্যান সেদিকে নজর রাখবে, এইটুকু আমি বলতে পারি।